গত দশই মার্চ ছিল আমাদের ত্রৈলোক্য সঙ্গীত পরিষদের তেত্রিশতম বার্ষিক সমাবর্তন সভা। যেহেতু অনুষ্ঠানটি ছিল Kolkata য়, তাই শুভাশিস ও কাকিমাকে সঙ্গে নিয়ে কবি সুভাষ metro station থেকে মেট্রো ধরে আমরা পৌঁছে গিয়েছিলাম সভাগৃহে। অনুষ্ঠানটি শুরু হলো একটি সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে। এরপর একে একে অতিথি বরণ এবং আমাদের সঙ্গীত গুরুর প্রতিকৃতিতে মাল্যদান। আজ আমার একটি বহুদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে।
এসেছে অর্পণকালী নটরাজ Dance সার্কেলের কেন্দ্র থেকে পরীক্ষা দিয়ে bharatnattyam এ প্রথম স্থান অধিকার করেছে অর্পণকালী।
Rabindra Bharati Society র জেনারেল সেক্রেটারি সিদ্ধার্থ মুখোপাধ্যায়ের হাত থেকে আজ সঙ্গীত উপাধ্যায় এই উপাধি পেয়ে আমি সত্যি খুবই আপ্লুত। অনুষ্ঠানের অনেক সুন্দর মুহূর্তগুলোকে সাথে নিয়ে আমরা ফিরে এলাম বাড়িতে। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।